আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব 2025 সালের নতুন বই আসলে কেমন হবে, আর বিশেষ করে দশম শ্রেণীর নতুন বইগুলো আসলে কিরূপ আসবে, তার বইগুলোর পিডিএফ আপনারা কোথায় পাবেন। তো তার আগে আপনাদেরকে প্রথমে কয়েকটা নতুন বইয়ের আসলে দৃশ্য দেখাচ্ছি ছোট ক্লাসগুলোর। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর একটা বই, বাংলাদেশের বিশ্ব পরিচয় বই। আপনারা পিছনের অংশটাতে দেখতে পাচ্ছেন এখানে যে জুলাই অভ্যুত্থান 2024-এর গ্রাফিতিগুলো দেওয়া আছে, আর ঠিক সেম বইটাতে কিন্তু এগুলো ছিল, এই ধরনের ছবি। তো 2025-এর যে বইটাতে যেই একটা চেঞ্জ আসবে, তো প্রাথমিক চেঞ্জটা হলো এই ধরনের ছবি এবং ওনাদের ইতিহাসগুলো আসলে এখান থেকে অ্যাভয়েড করা হবে, কাটা হবে। আর আরো কিছু বই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আরো কিছু পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন, এই ডান সাইডে যে বইটা আছে এটা কিন্তু 2024 সালের, আর আমার বাম সাইডে যে বইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 25 সালের বই। তো এখানে তেমন কিছু পরিবর্তন আসলে হয় নাই, কিন্তু কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির বই আসতেছে। এই যে দেখেন আরো কিছু বই। তো সবগুলো বইয়ের আসলে পিছনেই হচ্ছে 2024-এর যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের হচ্ছে গ্রাফিতিগুলো এখানে দেওয়া আছে। তো আমরা এখন আসলে আলোচনা করব দশম শ্রেণীর বইগুলো নিয়ে, আর বইগুলো কোথায় পাবেন আপনারা। তো আমরা এখন একটা ওয়েবসাইটে চলে যাব, আপনারা আপনাদের মোবাইল থেকে একটা ওয়েবসাইটে চলে যান। আপনারা আপনাদের যে কোনো ক্রোম বা মজিলা ফায়ারফক্স যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনারা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অথবা শুধু NCTB এটা লিখে সার্চ করবেন। সার্চ করে আপনারা হচ্ছে যেই বইয়ের যেই বা পাঠ্যপুস্তক যে অংশটা, সেই অংশটাতে যাবেন। আর ওইখান থেকে গিয়ে বিভিন্ন সাল পাবেন। সাল থেকে আপনারা হচ্ছে 2017 শিক্ষাবর্ষের যে বইগুলো ওইগুলো বের করবেন, কারণ এগুলো হচ্ছে আপনার 2012 যে শিক্ষাক্রম ওই শিক্ষাক্রমের বই। আর 2025 সালে আমাদেরকে যে বইগুলো দেওয়া হবে প্রায় 90% শিওর যে ওই বইগুলোই দেওয়া হবে। জাস্ট কিছু চেঞ্জ, কভার চেঞ্জ আর কিছু যে কাহিনী এগুলোর মডিফাই করা হবে, আর জুলাই অভ্যুত্থানের কিছু বিষয় এখানে অন্তর্গত করা হবে। তো এখান থেকে এসে আপনারা হচ্ছে যার যেই বই দরকার সেই বইগুলো আসলে দেখে নিতে পারেন। প্রাথমিকের সকল শ্রেণীর, তারপরে ইবতিদায়ীর সকল শ্রেণীর, দাখিল, কারিগরি, মাধ্যমিক। তো আমরা মাধ্যমিকের আজকে হচ্ছে মেনলি নবম এবং দশম শ্রেণীর যে বইগুলো, ওই বইগুলোর জন্য আমাদের এই ভিডিওটা। তো এখানে আপনারা ক্লিক করে প্রথমত আমরা সাবজেক্টগুলো কি কি আসলে আপনাদের জন্য আসতেছে দশম শ্রেণীর জন্য, সেগুলো আপনারা প্রথমে একটু লিস্টটা দেখেন। বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ভাষা। তো এই তিনটা বিষয়ের কিন্তু তিনটা বিষয় না, এখানের আপনারা প্রথম যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মিলে হচ্ছে বাংলা প্রথম পত্র, আর এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। আর ইংলিশ ফর টুডে একটা অংশ থাকবে, আর হচ্ছে গণিত, ইংলিশ গ্রামার থাকবে। তারপর হচ্ছে চারুকারুকলা, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি, কেরিয়ার এডুকেশন, রচনা সম্ভার, এটা আপনাদের বাংলা দ্বিতীয় পত্রের সাথে থাকবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, আর কৃষি শিক্ষা ছেলেদের জন্য, গার্হস্থ্য বিজ্ঞান মেয়েদের, পৌরনীতি, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ইসলাম, হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ধর্ম যে বিষয়গুলো থাকবে। তো এইখান থেকে হচ্ছে আপনারা চাইলে যে কোনো বইয়ের আসলে পিডিএফ আপনারা পাইতে পারেন। তো আমরা এখান থেকে ধরেন ইংরেজি বই যেটা অথবা গণিত বই যেটা, এই গণিতের একটা পিডিএফ ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখান থেকে আপনারা চাইলে যে কোনো বই কিন্তু ডাউনলোড করতে পারবেন। অলরেডি দেখেন বইটা ডাউনলোড হয়ে গেছে, একটু লোডিং সময় নেবে। তো আপনাদের কারো যদি আসলে কোনো বই দরকার পড়ে, আপনারা আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের যে কোনো বই দরকার, আমরা হচ্ছে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বইয়ের পিডিএফগুলো প্রোভাইড করে থাকবো। তো আমরা বইটার একটু প্রিভিউ দেখব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বইটা কিন্তু লোড হলো। তো আপনারা এখান থেকে দেখেন কি কি থাকবে হচ্ছে আপনাদের অধ্যায়গুলো। তো গণিত আসলে তেমন চেঞ্জ হবে না, বই সেম জিনিসগুলোই আছে। কিন্তু আপনারা নবম শ্রেণীতে যে বইগুলো পেয়েছিলেন, যেই ধরেন বাচ্চাদের মতো চিত্র টিত্র সহকারে, তো ওইগুলো আসলে থাকবে না। তো এরকম একটা আসলে খুবই ইউজফুল একটা বই আসতেছে আপনাদের জন্য। তো আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত দশম শ্রেণীর জন্য বিভিন্ন সাজেশন এবং সলিউশন দিব। তো আপনারা সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে যারা আজকের ভিডিওটি দেখেছেন, আর যাদের বই লাগবে অবশ্যই আমাদেরকে।